এমপিও দাবিতে ইবতেদায়ী শিক্ষকদের নতুন আলটিমেটাম। আবারও ইবতেদায়ী শিক্ষকরা মাঠে নামছে। ইবতেদায়ী শিক্ষকরা যে আন্দোলন করে যাচ্ছে জাতীয়করণ সম্পর্কে, এটি কবে নাগাদ জাতীয়করণ করা হবে, এমপিও করা হবে, বিস্তারিত কি আলোচনা করা হয়েছে আপনাদের মাঝে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইবতেদায়ী শিক্ষকদের সকল আপডেট নিউজগুলো প্রকাশ করে থাকি। এই রিপোর্টটি আজকে প্রকাশ করা হয়েছে। এখন দেখি বিস্তারিত এখানে কি বলা হয়েছে জাতীয়করণ প্রসঙ্গে। দেখতে পাচ্ছি বলা হয়েছে, আগামী 22শে নভেম্বরের মধ্যে এমপিও ভুক্তির গণবিজ্ঞপ্তি প্রকাশিত না হলে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। এখানে ইবতেদায়ী শিক্ষকরা আলটিমেটাম দিয়েছে যে আগামী 22শে নভেম্বরের মধ্যে এমপিও ভুক্তির গণবিজ্ঞপ্তি যদি প্রকাশ না হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় অভিমুখে লং মার্চ করার ঘোষণা দিয়েছে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আর কি। তারপর বলা হচ্ছে, মঙ্গলবার 18ই নভেম্বর সকালে জাতীয় প্রেস ক্লাবের তফাজ্জল হোসেন মানিক মিয়া হলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটির ব্যানারে এক সংবাদ সম্মেলনে তারা এই আলটিমেটাম দেন। সংবাদ সম্মেলনে তারা বলেন, বাংলাদেশ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ঐক্যজোট আন্দোলন বাস্তবায়ন কমিটি একটি অরাজনৈতিক শিক্ষক সংগঠন। বৈষম্যের শিকার সব স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের বেতন ভাতা সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ অব্যাহত আন্দোলনে বিভিন্ন ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে দাবি দেওয়া আদায়ের মধ্যে দিয়ে সমস্যা সমাধানে বদ্ধপরিকর। এসডিজি গোল 4 অনুযায়ী মানসম্মত শিক্ষা ব্যবস্থা নিশ্চিতকরণ ও যুগোপযোগী করার লক্ষ্যে দেশের জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী সহ শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা ক্রমাগতভাবে বৃদ্ধি পাচ্ছে এবং এ সকল শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, শিক্ষার উপকরণ সহ সর্ব শিক্ষার মান উন্নয়নে সরকার অঙ্গীকারবদ্ধ। অথচ 1984 খ্রিস্টাব্দ থেকে অদ্যাবধি পর্যন্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ এমপিভুক্ত বিষয়ে সংশ্লিষ্ট দপ্তর থেকে সমাধানের জন্য কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি বলে তারা বলেন। বাংলাদেশে ইসলামী চিন্তা চেতনা বিকাশের জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সমূহকে প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় মর্যাদা প্রদান করে জাতীয় শিক্ষানীতি 2010 এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য আলাদা শিক্ষানীতিমালা 2018-2025 শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন করা হয়। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা তথ্য সহ বিগত 36 বছরের ইতিহাস তুলে ধরেন তারা। এখানে ইবতেদায়ী মাদ্রাসার সমসাময়িক বিষয়গুলো তুলে ধরা হয়েছে। এখানে তাই বলা হয়েছে বিস্তারিত। এগুলো হচ্ছে শিক্ষকদের যে আলটিমেটাম দেওয়া হয়েছে, আগামী 22শে নভেম্বরের মধ্যে যদি গণবিজ্ঞপ্তি প্রকাশ করা না হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় লং মার্চ ঘোষণা করা হবে, এ প্রসঙ্গে তাই বলা হয়েছে। এটি সম্পর্কে যখনই নতুন কোনো আপডেট নোটিশ প্রকাশ করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে পেয়ে যাবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।